আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এখানে পাঙ্গাস মাছ নিয়ে নিলাম। তো পাঙ্গাস মাছগুলো আমি একটু সিদ্ধ করে নিতেছি। আর এটা পাঙ্গাস মাছ দিয়ে রান্না করলে সবচেয়ে বেশি ভালো লাগে। আর আমার গলা শুনে বুঝতে পারতেছেন যে আমার শরীরটা ভালো না, মানে অনেক জ্বর, ঠান্ডা, কাশ, তো গলা শুনে বোঝা যাইতেছে। তো এখানে আমি মাছগুলো সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে নিয়ে তারপরে আমি কাটাগুলা বাইছে নেব। তো আমি এভাবে রান্না করলে সবসময় বেশিরভাগ পাঙ্গাস মাছ দিয়ে রান্না করি। আর এটা পাঙ্গাস মাছ দিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে, কারণ পাঙ্গাস মাছের মধ্যে তেমন কাটা নাই। আর এটা আমাদের ঘরে সবাই অনেক পছন্দ করে, আমার কাছেও ভালো লাগে। আমি কিন্তু তেমন পাঙ্গাস মাছ খাই না, বলতে গেলে একদমই খাই না। তবে এভাবে রান্না করলে মানে পাঙ্গাস মাছটা খাই। তো রেসিপিটা দেখবেন, রেসিপিটা দেখলে মানে আপনাদের আশা করি ভালো লাগবো, কারণ এভাবে রান্না করে আপনারা দেখতে পারেন, মানে অনেক ভালো হয় খাইতে। আর এখানে আমি মাছগুলা কাটাগুলা বাই আপনারা তো দেখলেনই আমি এটা কিভাবে রান্না করলাম। আর এটা পাঙ্গাস মাছ দিয়ে রান্না করলে খাইতে বেশি ভালো হয়। আর এটা মানে এখন আমি লেবু পাতা দিয়ে দেবো। তো লেবু পাতাটা তো দিতেই হইব, কারণ লেবু পাতাটা হয়েছে এটার আসল মজা। আর সাথে যদি গরম ভাতের সাথে যদি একটু লেবু হয় তাহলে তো কোনো কথাই নাই, এত মজা হয় এটা খাইতে। আর আমি এটা একদম শুকনা শুকনা করে রান্না করে নেবো, কারণ এটা শুকনা শুকনা করে রান্না করলেই বেশি ভালো লাগে। আর আমি একটু মরিচটা বাড়াইয়া দিছি, কারণ আমার কাছে ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে, তার জন্য আপনারা যে যেভাবে পছন্দ করেন সেভাবে রান্না করে নিয়েন। আর আপনারা বাড়িতে রান্না করে দেখতে পারেন, এটা কিন্তু খাইতে অনেক মজা হয়। তো সবাই ভালো থাকেন আর কি, আমার জন্য দোয়া করেন আর কি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share করে দিয়েন। আর এতক্ষণ যারা আমার পাশে থেকে ভিডিওটা দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এটা গরম ভাত দিয়ে এত ভালো লাগে কি বলবো, আপনারা বাড়িতে যদি রান্না করে মানে খাওয়ার পরে বলবেন আসলেই মানে আমি বলছি যে কথাটা ঠিক, মানে অনেক মজা হয় খাইতে। আর বাইরে দেখেন কয়েকদিন ধরে এখনই বৃষ্টি হয়, এখনই যেন রোদ উঠে, এরকম মানে দিনটা যে কখন কি করে মানে বলাই যায় না। এখনই রোদ উঠতেছে, এখনই বৃষ্টি হইতাছে। তো এই।